আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। দেখেন ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর three piece collection, two piece collection, Alia cut dress. Just আপনারা দেখেন কি নিয়ে এসেছি এই ঈদে আপনাদের জন্য। একদমই একটা চমক নিয়ে এসেছি, চমকপ্রদ কালেকশন নিয়ে এসেছি একদম লাস্ট মোমেন্টে। যেহেতু ঈদ প্রায় চলেই এসেছে, এখন রেডি ড্রেসের বিকল্প নেই, যেহেতু আনস্টিচ ড্রেসগুলো এখন সেলাই করা পসিবল না, সবগুলো টেইলার্স এখন প্রচুর ভিড়, তাই আমার মনে হয় স্টিচ ড্রেসগুলোই আপনাদের জন্য একদমই বেস্ট কালেকশন। সো ভিউয়ার্স, দেরি করবেন না, দেখেন কি দারুণ দারুণ কালেকশন। ফার্স্ট টু লাস্ট কিন্তু ফুল ভিডিওটা দেখে তারপর আপনার পছন্দসই ড্রেসটি অবশ্যই অর্ডার করবেন। খুব দারুণ দারুণ গারারা, তারপরে কি যে সুন্দর নায়রা কাটগুলো, আর প্রাইসটা তো একদম আপনাদের হাতের নাগালে, খুবই খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। টু পিসগুলো দেখেন না কি দারুণ লাগছে, মানে আনবিলিভেবল একটা সৌন্দর্য নিয়ে এসেছে এই ড্রেসগুলোতে। আর টু পিসগুলো কি স্ট্যান্ডার্ড, একদম পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো, পুরো দেখা মনে হচ্ছে যেন পাকিস্তানি ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো না, কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস না, এগুলো অবশ্যই কপি প্রোডাক্ট, আমাদের বাংলাদেশের তৈরি। কারণ মিথ্যে বলে আমি সেল করতে চাই না, আমি চাই আমার ভিউয়ার্সরা যেন না ঠকে, তারা যেন সঠিক জিনিসটাই জানে। তো আমার এই যে টু পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশে মেক করা, আর এগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে মেক করা হলেও কিন্তু এগুলোর কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, এক দেখাতে কেউই বুঝতে পারবে না যে এটা পাকিস্তানি ড্রেস নাকি কপি প্রোডাক্ট। আসলে এটা কিন্তু কপি প্রোডাক্ট। সো তাই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি করবেন না, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। তার আগে কিন্তু ফুল ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন যদি নাই দেখেন তাহলে কি করে হবে বলেন? তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি ভালো লাগে নাকি ভালো লাগেনি অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আপনারা যদি কমেন্টস না করেন আমি কি করে বুঝবো যে আমার প্রোডাক্টগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগছে। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দেবেন। নক দিলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর কষ্ট করে ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে। আর ভিউয়ার্স প্লিজ আরেকটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে ভিজিট করলে আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমার চ্যানেলে ছেলেদের মেয়েদের সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
আর প্লিজ রেগুলার আপনারা আমার ভিডিও দেখবেন। আপনারা আমার ভিডিও যত বেশি দেখবেন আমার ততই ভালো লাগবে, আর আমি ততই চেষ্টা করব আপনাদের জন্য আরও বেশি বেশি করে ভিডিও বানানোর জন্য, আরও নতুন নতুন কালেকশান আনার জন্য। আর যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্টস থাকে, আপনারা অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আমি ট্রাই করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্টটা আনার জন্য। জানি না আমি কতটা আপনাদের মন জয় করতে পেরেছি, বাট আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।